নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আটই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, বাংলা তেইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি, সিংহ রাশির ঘরে বুধ শুক্র, কন্যা রাশির ঘরে চন্দ্র এবং কেতু, কুম্ভ রাশির ঘরে শনি, মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্থী রাত দশটা বারো মিনিট পর্যন্ত। আজকে থাকছে উত্তর ফল্গুনী নক্ষত্র রাত দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হচ্ছে দুপুর দুটো ছয় থেকে তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তারপর আরও যে একটি অশুভ সময় রয়েছে সেটি হচ্ছে বেলা তিনটে সাতচল্লিশ থেকে সন্ধ্যা ছটা তেরো মিনিট পর্যন্ত। আজকের আজকের দিনে এই সময়ে কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা চোদ্দো থেকে সকাল সাতটা এক মিনিট পর্যন্ত, তারপর সকাল দশটা বাইশ থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত, তারপর রাত বারোটা তেতাল্লিশ থেকে ভোর তিনটে তিন মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তবে রাত দশটা বত্রিশের পর থেকে কিন্তু যাত্রা রয়েছে, তবে মধ্যম প্রকার। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে আর্থিক দিকটি আপনাদের কিন্তু খুব ভালো রয়েছে। আজকে আপনারা লটারি কাটতে পারেন, আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে আর্থিক দিক থেকে। আজ বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে আপনার কাছে। আজকে কিন্তু ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। এবং আজকে বলবো যে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখতে হবে। শরীর স্বাস্থ্য গণ্ডগোল করার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পরিবারে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের। আজকে কোনো বাধা বিঘ্ন নেই, আজকে খুব সুন্দর দিন কিন্তু আপনারা কাটাতে পারবেন। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, যারা প্রেম করতে চাইছেন, আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। আজকে দিন ভালো রয়েছে, আপনি প্রেমে পড়বেন। কর্মক্ষেত্রে দিন কিন্তু একেবারেই ভালো দেখাচ্ছে না, খুব সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। আজকে যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে, কারণ আজ দিন খারাপ, হঠাৎ করে কোনো কিছু হয়ে যেতে পারে, আপনি মাথা গরম করে কোনো ভুলভাল কাজ করে ফেলতে পারেন, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মাথা ঠান্ডা রাখুন, নিজের কাজ নিজে করে একটু ঝগড়া ঝামেলা এসবগুলো থেকে দূরে থাকুন। তো আজকে বলবো আজকে এই সব নিয়ে বা আরও অন্য কোনো চাপের কারণে আপনার কিন্তু মন খারাপ থাকতে পারে, হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে। এগুলো কিন্তু আপনাকে কিন্তু কন্ট্রোল করে রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু দিন ভালো রয়েছে। অবশ্যই আপনারা স্বামী স্ত্রীরা মিলে খুব ভালো দিন কিন্তু, চমৎকার একটা দিন আজ অবশ্যই কিন্তু কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো এরপরে আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজ শরীর স্বাস্থ্য আপনার কিন্তু ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আজকে আপনাদের দিন খুব ভালো কাটবে, তেমন বাধাবিঘ্ন নেই। তবে আজকে বলবো যে যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদেরও দিন ভালো রয়েছে। আজকে বলবো যে কর্মক্ষেত্রে দিনটা কিন্তু একটু গণ্ডগোল রয়েছে, যে আপনার দ্বারা কোনো ভুলভাল কাজ হয়ে যেতে পারে, কোনো ভুল করে ফেলতে পারেন, তার ফলে আপনার মানে মনে একটা দুঃখ আসতে পারে, মনে আপনি ভুল বুঝতে পারবেন যে এটা আমি ভুল করে ফেললাম। তো এরকম আপনার দ্বারা কোনো ভুল করার পরে দুঃখ এরকম একটা ফিলিং আপনার মধ্যে কিন্তু আসবে, যাতে এরকম না হয়, যাতে কোনো ক্ষতি না হয়ে যায় সেদিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ভুল করে আফসোস করে তো লাভ নেই, কারণ ক্ষতি হয়ে যেতে পারে, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে আজকে কিন্তু, টাকা পয়সা কাউকে ধার দেবেন না কোনোভাবেই, নাহলে টাকা পয়সা কিন্তু চলে যেতে পারে। আজকে ইনভেস্টমেন্ট করা, লটারি কাটা এগুলো থেকে দূরে থাকুন। আর্থিক দিকটা আজকে কিন্তু গোলমাল রয়েছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। কর্মক্ষেত্রে দিন খারাপ, আমি আগেই বলেছি, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন আপনার ভালো কাটবে, এমনি চিন্তা নেই, অবশ্যই একটা চমৎকার দিন আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে অবশ্যই কিন্তু কর্মক্ষেত্রে আপনার দিন খুব ভালো যাবে। আর সুন্দর দিন মিলেমিশে কর্মক্ষেত্রে কাটাবেন, কাজের চাপ যেমন তেমন থাকবে না। আজকে মান সম্মান বৃদ্ধি, প্রমোশনের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দিন ভালো রয়েছে এবং বেকার ছেলেমেয়ের যারা রয়েছেন বলবো কাজের জন্য চেষ্টা করুন, খুব ভালো দিন আপনাদের। মিথুন রাশি যারা রয়েছেন বেকার ছেলেমেয়েরা কাজের জন্য খুব ভালো দিন, তাই দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন। আর দূরের যে খবরগুলো পাবেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনি সেখানে অ্যাপ্লিকেশন করে রাখুন, অবশ্যই সফলতা পাবেন। দিন ভালো রয়েছে, আজকে অ্যাপ্লিকেশন করলে সফলতা কিন্তু অবশ্যই পাবেন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, আর্থিক দিকটি কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, সাবধানে থাকবেন, ইনভেস্টমেন্ট করার দরকার নেই। আর যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু দিন খুব ভালো রয়েছে, আপনারা ইচ্ছা মতন দিন কাটাতে পারবেন। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন অবশ্যই বলবো আপনাদের দিন ভালো, আজকে আপনাদের দিন মজা আনন্দ এবং সুখে ভরে উঠবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো যে আজকে পারিবারিক দিকটা ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। দিন আপনার পরিবারের সঙ্গে আপনি দিন ভালো কাটাতে পারবেন। কর্মক্ষেত্রে একবারে চমৎকার দিন রয়েছে, কোনো অসুবিধা নেই। অবশ্যই আপনি সুন্দর একটা দিন সবার সঙ্গে মিলেমিশে কাটাতে পারবেন। আজকের দিন আপনার ভালো রয়েছে, আপনি কাজের জন্য প্রশংসিত হবেন, আপনার দিন ভালো রয়েছে। এবং বেকার ছেলে মেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। আজকের দিনটা খুব ভালো দিন, কিন্তু আজকে কোনোভাবেই নষ্ট করবেন না। নতুন চাকরি বাকরি পাওয়ার দিন, কাজের সফলতার দিন, সেই জন্য অবশ্যই কাজের জন্য চেষ্টা করবেন। তো শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, টাকা পয়সা কিন্তু কাউকে ধার দেবেন না, লটারি কাটবেন না, ইনভেস্টমেন্ট করার আজকে দরকার নেই, দিন কিন্তু খারাপ। তো আজকে ব্যবসায়ীদের জন্য কিন্তু একটু অসুবিধা হতে পারে, সাবধানে থাকবেন। যারা প্রেম ভালোবাসা করছেন বাধাবিঘ্ন রয়েছে, দিন কিন্তু ভালো নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মোটামুটি ভালো রয়েছে, তো খুব একটা দিন ভালো বলা যাচ্ছে না। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। হঠাৎ করে শরীর স্বাস্থ্য অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আর্থিক দিকটা কিন্তু ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই তেমন। আজকে ইনভেস্টমেন্ট যদি করতে চান তো চিন্তাভাবনা একটু করতে হবে। মোটামুটি দিন ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন। যদি বিয়ে শাদী করতে চান আজ কথা বলতে পারেন, পারিবারিক দিকটা ভালোই রয়েছে। তো আজকে বলবো যে যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই কিন্তু আপনাদের জীবনেও প্রেম আসবে, আপনিও প্রেমে পড়বেন। কাউকে ভালো লাগলে অবশ্যই প্রপোজ করতে পারেন। আজ কিন্তু দিন ভালো রয়েছে, পারিবারিক দিকটাও ভালো কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে। অবশ্যই দিনটি পাগল করার দিন, আপনারা প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দর দিন কিন্তু আজকে কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার কর্মক্ষেত্রের দিন ভালো যাবে, অবশ্যই খুব ভালো দিন, সুন্দর মিলেমিশে কাটাবেন, আজ কোনো অসুবিধা নেই। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো দিন ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। আজকে কিন্তু অন্য কোথাও যেতে হতে পারে, এরকম কিন্তু একটা যোগ রয়েছে, স্থানান্তরিত হওয়ার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো খুব ভালো দিন। আজকে আপনারা যেমন ইচ্ছা দিন কাটাতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে খুব ভালো দিন আপনাদের রয়েছে। এবং সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন যারা প্রেম করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু দিন ভালো। পরিবারে একটা অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, তাই সাবধানে কিন্তু থাকতে হবে। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনার রোগ মুক্তি ঘটবে, দিন ভালো কিন্তু রয়েছে। আজকে বলবো যে আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। আর পারিবারিক দিকটা খুব ভালোই রয়েছে মোটামুটি, তো একটু কিন্তু সমস্যা থাকছে অশান্তির, তো সেটা কিন্তু আপনি যদি মিটিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তো বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন কিন্তু খুব ভালো রয়েছে। আপনাদের দিন এবং রাত মজা আনন্দ সুখে ভরে উঠবে। আজকে কিন্তু একটু চমৎকার দিন আপনারা অবশ্যই কিন্তু কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার যারা বড় বড় ব্যবসা করছেন, যাদের কারখানা ইয়ে রয়েছে, আপনাদের কিন্তু কর্মী নিয়ে কোনো সমস্যা হতে পারে। ঘরে যারা আপনারা লোক রেখেছেন কাজের জন্য, সেই সব কাজের লোক নিয়ে একটা সমস্যা কিন্তু আসতে পারে। তো সেই জন্য একটু সাবধানে কিন্তু থাকতে হবে। এমনি শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, সমস্যা নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একবারে দারুণ দিন, চরম দিন রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনারা মিলেমিশে সুন্দর দিন কিন্তু কাটাতে পারবেন। এবং সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য বলবো অবশ্যই আপনাদেরও দিন ভালো, আপনার জীবনে কিন্তু প্রেম আসবে, আপনি কিন্তু প্রেমে পড়বেন। দিন কিন্তু খুব ভালো রয়েছে। কর্মক্ষেত্রে অবশ্যই দিন খুব ভালো রয়েছে আপনার। আপনারা যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন রয়েছে। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, আপনাদের দিন ভালো, তাই কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণে আপনারা অবশ্যই মিলেমিশে স্বামী স্ত্রীর একটা শ্রেষ্ঠ দিন আপনার জীবনের কিন্তু কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে অবশ্যই মানে শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে যাদের ব্যথা ট্যাথার রোগ এগুলো রয়েছে, বাত টাইপের যাদের রোগ রয়েছে, ব্যথা যন্ত্রণা, তাদের কিন্তু একটু সমস্যা আসবে। বাকি কিন্তু আপনার মোটামুটি দিন ভালো রয়েছে। যারা চাকরি বাকরি করছেন দিন কিন্তু আপনার ভালো রয়েছে, কর্মক্ষেত্রে দিন ভালো কাটবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো খুব ভালো দিন, কর্মের জন্য দিনটা ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। যেখানে যেখানে খবরগুলো পাবেন অ্যাপ্লিকেশান করে রাখুন। আজ করলে অ্যাপ্লিকেশান অবশ্যই কিন্তু আপনি আপনার সফলতার চান্সটা অনেক বেড়ে যাবে। দিন ভালো রয়েছে, কর্মের জন্য খুব ভালো দিন। অবশ্যই বলবো দিনটিকে কোনোভাবেই নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটা ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণে আপনি পরিবারের সঙ্গে ভালোই একটা দিন কাটাবেন। যারা প্রেম ভালোবাসা করছেন বাধাবিঘ্ন প্রচুর রয়েছে, খুব একটা দিন কিন্তু ভালো নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো বিবাহিত পুরুষ মহিলারা মোটামুটি শান্তিপূর্ণ দিন একটা আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে আপনি মানে কারো কাছে খারাপ হয়ে যেতে পারেন, কেউ আপনাকে খারাপ বলতে পারে, কেউ আপনার সমালোচনা করতে পারে পিছনে। তো সেই জন্য বলবো আজ একটু সাবধানে থাকুন, চোখ কান খোলা রাখুন, ভালো ভালো কথাবার্তা বলুন, কারো মানে কারো কিছু কারো ব্যাপারে কিছু বলবেন না, এগুলো মানে আপনাকে একটু মেনে চলতে হবে আর কি। কর্মক্ষেত্রের দিনটা তো একটু গণ্ডগোল দেখাচ্ছে আজকে, সেই জন্য একটু সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে মিলেমিশে থাকার আর কি চেষ্টা করুন। কাজের চাপ আজকে বাড়বে, হয়তো কারো হেল্প পেলেন না, নিজের কাজ নিজেকেই করতে হবে, এরকম রয়েছে কিন্তু। তো যাতে নিজের কোনো ভুলভ্রান্তি না হয়ে যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। তো আজকে বলবো যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই খারাপ, মানে আজকের দিনটা প্রেম ভালোবাসা করার জন্য নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, তাই দূরে থাকুন, সতর্ক থাকুন আর ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন। আজকে কিন্তু শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে। যারা আজকে আর্থিক দিকটা কিন্তু আপনাদের খুব ভালো রয়েছে, আজকে খুব ভালো দিন, ইনভেস্টমেন্ট করতে পারেন, আজকে লটারি কাটতে পারেন, দিন ভালো রয়েছে, ব্যবসায়ীদের জন্য দিন ভালো। তারপরে বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজকে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা তর্ক বিতর্ক হওয়ার মনোমালিন্যতা দেখা দিতে পারে। আজ দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। তো আজকে সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো লোভে প্রলোভনে পা দেবেন না, নাহলে কিন্তু আপনার বিপদ। কোনো লোভে বেশি লোভ মানে লোভে পা দেবেন না, এটাই বলবো আর কি। তো না হলে কিন্তু সমস্যা আসতে পারে, প্রলোভনে ক্ষতি। তো আজকে শরীর স্বাস্থ্য একটু গণ্ডগোল রয়েছে, শরীর স্বাস্থ্যের দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। টাকা পয়সা ক্ষতি হয়ে যেতে পারে, মানে লোভে পড়ে কোথাও টাকা পয়সা ইনভেস্টমেন্ট করবেন না। আজকে কাউকে লটারি ফটারি কাটতে যাবেন না, টাকা পয়সা কিন্তু কাউকে ধার দেবেন না কোনোভাবেই, নাহলে কিন্তু টাকা পয়সা চলে যাবে। আজ কিন্তু আর্থিক দিকটা একেবারেই গণ্ডগোল দেখাচ্ছে। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনি পরিবারের সঙ্গে মিলেমিশে সুন্দর একটা দিন কাটাতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করছেন বাধাবিঘ্ন রয়েছে, তবে মোটামুটি একটা দিন কাটবে আশা করা যাচ্ছে। কর্মক্ষেত্রের দিন ভালো রয়েছে, মধ্যম প্রকার। আজকে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আজ মোটামুটি একটা দিন কাটবে, খুব ভালো বলা যাচ্ছে না। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জিনিসপত্র, এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা ব্যবসা করছেন একটু সাবধানে থাকতে হবে। আজকে কিন্তু কিছু লস হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তো আজকে একটু সাবধানে থাকবেন। হয়তো আপনার উপার্জনও হতে পারে, ইনকামও হতে পারে, কিন্তু হঠাৎ করে কোনো লসও হয়ে যেতে পারে। তো সেই জন্য খুব সাবধানে কিন্তু থাকতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু গণ্ডগোল রয়েছে, পারিবারিক দিকটা খুব একটা ভালো নয়, কোনো রকম অশান্তি কিন্তু হতে পারে, তো একটু সাবধানে থাকতে হবে আপনাকে, এগুলো ম্যানেজ করতে হবে। পারিবারিক দিকটা বললাম একটু গণ্ডগোল, তবে যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো একটু দূরে থাকাই ভালো, বাধাবিঘ্ন কিন্তু রয়েছে প্রেমে।
যারা চাকরি বাকরি করছেন দিন ভালো রয়েছে, কর্মক্ষেত্রের দিন আপনার ভালো কাটবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, আজকের দিন কিন্তু ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব একটা ভালো দেখাচ্ছে না, তবে শান্তিপূর্ণ দিন একটা আশা করা যাচ্ছে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু মানে চিটিংবাজি কেস ঘটতে পারে, আপনার সঙ্গে কেউ ছলনা করতে পারে, তো এই ছলনার শিকার হতে পারেন, এগুলো কিন্তু একটু সাবধানে থাকুন, চোখ কান খোলা রাখুন, এই আর কি। শরীর স্বাস্থ্য আপনার মধ্যম প্রকার থাকবে আজকে। আজকে ইনভেস্টমেন্ট না করলেই ভালো হয়। আজকে দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না আর্থিক দিক থেকে, টাকা পয়সা কাউকে ধার দেবেন না, নিজের টাকা পয়সা ঠিকঠাক করে রাখবেন যত্ন করে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনি পরিবারের সঙ্গে ভালো একটা দিন কাটাবেন, চিন্তা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, বাধা বিঘ্নের সামান্য কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব একটা ভালো বলা যাচ্ছে না, মোটামুটি আর কি। তো সাবধানে থাকতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, মাথা গরম করা চলবে না কিন্তু, নাহলে সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, মোটামুটিভাবে একটা শান্তিপূর্ণ দিন আপনি অবশ্যই কিন্তু কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।